লেবু, কমলা লেবু দেখতে পাচ্ছিস? কমলা লেবু পিসগুলো দেখ দেখ, এটা দিয়ে কি হবে? jelly. এটা দিয়ে jelly হবে। জেলিটা খেয়ে দেখবি কেমন লাগে। সবাইকে বলবি আমার মা কমলা লেবুর jelly করছে, বুঝতে পারছিস? হ্যালো বন্ধুরা, তোমরাও দেখো। Rupa Kitchen queen তরফ থেকে সবাইকে জানাই স্বাগতম। আজকে আমি লেবুর, কমলা লেবুর jelly দেখাচ্ছি। ভালো লাগলে তোমরা একটু লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার একটু করে দিও। এই এই লেবুগুলো দেখো, এই লেবুগুলো দিয়ে আমি আজকে jelly বানাবো। সব সময় বলিস jelly খাবো, এইবার আমাকে জেলিটাকে করতে দে, ব্যাস। আর সব সময় তুই আমাকে বলতে থাকিস মা আমাকে একটু jelly করে দাও, jelly করে দাও, ওই জন্যেই তো আজকে ভেবে নিলাম কমলা লেবুর jelly. দেখো বন্ধুরা, দেখো কমলা লেবুটাকে কেমন করে নিয়েছি। এইবার এখানে দিয়ে দেবো, ব্যাস। এইবার মেন কাজ বন্ধুদের, হ্যাঁ এই করবে ঘর তুই, আমি তাহলে রেডি করে আসি।
ভালো করে তোমাদেরকে ঘুরতে নিয়ে যেতে হবে। কমলা লেবুটাকে রস করে কড়া কড়াই ঢেলে নিয়েছি, তোমাদের তো দেখালাম। তো দেখো অনেকক্ষণ নাড়িয়ে এই যে এইটুকু হয়েছে,
দেখতে থাকো, দেখতে থাকো।
দেখে যাও কি হয় এরপরে। হাত নরম করে কিন্তু এ করতে হবে। এই দেখো, হুম,
দেখো দেখো দেখো, চলে এসছি চিনি নিয়ে, চিনি নিয়ে। দেখো দেখো, দেখো jelly, আহ কি টেস্ট রে, কি সুন্দর গন্ধ। আরে সব সময় কি মাছ মাংস ভালো লাগে? হ্যাঁ, সবসময় চাটনি, jelly, এই jelly দিয়ে রুটি খাও, jelly ভাতের পাতে খাও।
পারলে ব্রেডে মাখিয়েও খাও অরেঞ্জ jelly.
দেখো দেখো, কমলা লেবু কি সবসময় পাবি? একদম না। পাবি সব সময় কমলা লেবু? ওই জন্যই তো তোকে বছরে একবার করে আমি jelly করে দিই। এটা সিজন ছাড়া তো আর হয় না। দেখো বন্ধুরা, jelly হবে আস্তে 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 একদম। আমি এটা প্রত্যেক বছরই করি। তোমরা সবাই দেখছো, আমি বুঝতেই পারি, তবে তোমরা যে এই যে লাইক শেয়ার কমেন্ট করছো না, এইটা বলে আমি বুঝতেই পারি। হ্যাঁ, একটু সাবস্ক্রাইব করে দাও, তাহলে তো ভালো লাগবে। নিত্য নতুন আমি নতুন নতুন জিনিস দেখাবো। তোমরা দেখছো, আমি এইদিকে সব বুঝতে পারছি, এইদিকে তোমরা একটাও লাইক করছো না। এ করলে হয়? একটু আমাদেরকে, আমাদের সাথে একটু সাপোর্ট দাও। তোমরা যদি আমাদের, আমার সাথে যদি একটু, আমাদের সাথে যদি একটু সাপোর্ট করো, তাহলে তো আমরা এগিয়েই যেতে পারি। চাও না বন্ধুরা? দেখো জেলিটা কত সুন্দর হয়েছে, দেখো jelly, দেখো দেখো। একটু বন্ধুরা তোমরা সবাই মিলে আমাদের সাথে একটু সাপোর্ট দাও, আমরা যাতে এগিয়ে যেতে পারি। একটু কমেন্ট লাইক একটু বেশি বেশি করো বন্ধুরা।
তো করো।
এটা শেষ হয়ে গেছে, ব্যাস jelly, ব্যাস। দেখো
ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবে না, আর সাবস্ক্রাইব করো তাড়াতাড়ি।
দেখো বন্ধু, উফ, ব্যাস।
তো বাই।